চাবাও। আমি একটা জিনিস বুঝলাম না, কি
তাড়াতাড়ি যাবা, তাড়াতাড়ি যাবা, পান নিয়ে আহো, যাও।
পান না তোর মোহের মধ্যে রয়েছে একটা।
এটাই লাস্ট, 5 মিনিট পরে আমি এই পান শেষ হলে আমি কি খামু?
আচ্ছা পান খাবা তুই না তুই?
এ বানর, তোমারে বাদ দেখামু, এক বেলা ভাত খাওয়া বাদ দেখামু, আমি পান খাওয়া বাদ দেখামু না।
হ্যাঁ বগলে হইয়া থাকর মুখে আবার দুনিয়ার গন্ধ করে। হ্যাঁ তোর বগলে হইয়া শান্তি নাই।
যাও,
এই পান খাওয়া বাদ দিবি কই দিলাম আমি।
অসম্ভব।
হ্যাঁ আমি যা কই তাই শুনবি।
এখন যাবা 2 বিড়া পান আনবা, নয় তোমার বাদ ও সাথে রতন জর্দা আনবা, খয়ার আনবা, এক পাশ সুপারি।
হ্যাঁ আর মনে
আর শুনাই না শুন, পান হলো মজার একটা জিনিস, পান না খাইলে চলে।
এই পুরাটা রাস্তা তুমি আমার কোলে করে আইলা, মানসে দেখলে কইবোটা কি?
দেখো কিছু করবো না, যে সামনে গাড়ি আছে, গাড়ি চলবো গাড়িতে
কি সরবা? হ্যাঁ গাড়ি তো তোমার বাপের আছে, এই রাস্তা পুরাটা ফাঁকা, তোমার কোলে নিয়ে যাইতে হইব।
সামনে গাড়ি আছে তো।
চলো।
খারাপ।
আলমগীর কোনে যাস?
কই যাস নিয়ে যাবো?
আর কোনে যাবো?
এই নামো।
এই যে আমার যে বড়া পান খাই খাবো, সকলটার সময় পানের টিপলে মোহাম্মদ দিয়া থুবো, তারপর ওকে বলছে বাজারে যাও, এখানে পান নিয়ে হোগা, এটাই রকম।
তা তো ওদিনকে দেখে আইলাম, গেছিলাম কয়টা আলু আনতে গেছি, আর তোর বউ গপ্প যে শুরু করছে, মুখটা বক বক করে জর্দার গন্ধ হে আর ফুট ফুট করে সেপা হে।
হ্যাঁ রাইতে হইয়া শান্তি বলে হইয়াও শান্তি নাই রাইতে। হ্যাঁ কি করবো এখন কও?
রাইতে পান খাই।
এই যে একজন এর নিয়ে রাস্তায় বাইরে কোলে নেওয়ান লাগে, আটতেই পারে না।
হ্যাঁ ওই তো কি আটটা কিবা কইরা। তাহলে এই ভাবি আমার একটা বুদ্ধি দেন জানা, বুদ্ধি
খারা, হ্যাঁ মানে কোন বুদ্ধিটা দিয়ে দেব?
ওই যে ওই বুদ্ধিটা দিয়ে দাও, ওই যে ওটা,
আরে দেবো না ওরে।
আজ কথা সব আর চুপ থাকো।
ওই যে রাস্তাটা কইছিল যে।
হ্যাঁ
আরে হ,
বিষয় হলো তুমি চাইতাছো যে বউ পান খাওয়া সারান দেখতাই না,
হ্যাঁ হ্যাঁ
বুদ্ধি খাটিয়ে কথা বলতে হবে।
হ্যাঁ বুদ্ধি খাড়াই তুমি বুদ্ধি বাই করো।
আরে কানে কানে কয়ে দাও,
পাইছি, এই তুমি চুপ করো,
হ্যাঁ তাই নাকি? আর পান খাবো না কোনদিন?
কোনো দিন খাইব না।
আচ্ছা ঠিক আছে, তুমি সেরকম একটা বুদ্ধি দিলে এই কামে ম্যাচ খেয়ে দেখুন।
অনকে বাজারে যাইতেছ?
হয় বাজার বিলে কথা
বাজারে না যায় বাসায় যা বুদ্ধি কামে লাগবা।
তাই নাকি? আচ্ছা ঠিক আছে।
যেটা কইছে ওটা ঠিক হইব।
আচ্ছা হ দারুণ বুদ্ধি তো দিছে, তাই করি কে এই বউ যদি পান খায়, হ্যাঁ তাহলে কি জানে জানে খোলাবো নাকি? চাই দেখি এক কাম করি, বাড়ি গুলা জায়গা।
রে মুখ খালি হুর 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 করতাছে। এই গোলামে এখন আমার নিকে পান নিয়ে আইলো না। গোলাম গোলাম রে কইছি যে আমার 5 মিনিট পর পর পান না খেলে ভাল লাগে না, গোলামে পানে নিয়ে গেল কোনে। বানর রে কইছি প্রয়োজনে ঘরে থেকে চাল নিয়ে যা, তারপরও বেশ আমার নিকে পান নিয়ে আয়। এখন আমার নিকে পান নিয়ে আয় না, আমি কি খাবো?
এই যে আনছি পান, আহো এই নাও, আহো তোমার জিন্দিকার পান আনছি, তুমি খাও, ধরো খাও, তোমার জিন্দিকার পান তুমি খাও তুমি।
তাড়াতাড়ি পান দে।
হাই রে হাই, মাইসের বউ আছে আর আমারও বউ। হ্যাঁ তুই খেয়ার খাইস, পান খাস কেন তুই? খাও পান খাও, তোমার সোনার যত পান নাকে আমি তোমার আইনা দেবো, তুই ফেলে পান খাও যত খাও। চাবাও কেছে। হ্যাঁ জীবনেও না তোরে পানি দেবো।
পানি দাও। মা মা, ঝাল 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 ধরছে।
কে আর পান খাবি কি?
পানি পানি দাও, পানি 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 দাও, পানি
পান খাবি না? পান পানি নাই, পান আছে খাবি? কে পান খাবি না? হ্যাঁ কিচ্ছু দিব না তোরে, তোরে কিচ্ছু দিব না, তোরে তোরে শিক্ষা দেওয়া দরকার আছে। খালি তুই একবারে খারাপ।
পানি পানি গো, আমি আর জীবনে পান খাব না, আমার পানি দাও তুমি, পানি দাও।
কে কি
আমার অন্তর জ্বলে গেল, আমার মুখ জ্বলে গেল। না না, আর জীবনে খাব না।
আর খাবি না? আর কোনদিন খাবি না? হ্যাঁ যা পানি খাই করে যা, ঘরে যা, যা।
ও
হ্যাঁ খালি পান খেয়ে সংসার একবারে ডাউন মানে হালাইছে। হ্যাঁ শিক্ষাতেই নেই এখন। আর পান বলে কোনোদিন খাবো না। কে পান খাবি না কে তুই? খা পান। কি কই ভালো হইছে না? খালি পান খায়, পান খেয়ে বিছনা নষ্ট করে হালাই, সেদিন গায়ে পেঁচকে ফেলে বালিশটা নষ্ট করে হালাইছে, জানেন কি? হ্যাঁ এইরকম। যাই এমন একটা বুদ্ধি দিছে, বুদ্ধিটা কামে খাড়াই দিছি। আজকাল পর থেকে আর পান খাবো না।